প্রিয় দর্শক, আমি সমতুল নস্কর আর আপনারা দেখছেন নবরূপে সংবাদ। চশমা বিলি ক্যাম্পে কি বলছেন চশমা প্রাপক, চলুন শুনে নেওয়া যাক।
আপনার নাম? আপনি কোথায় থাকেন? এবং আজকে যে চশমাটা দেওয়া হলো সব কিছুই বিনা পয়সায় তো, না কোনো টাকা নিয়েছে কেউ না? এবং চশমা দেখতে পাচ্ছেন ঠিকঠাক? এবং আপনার নাম? আপনি আজকে যে চশমা পেয়েছেন আহ, বিনা পয়সায় পেয়েছেন তো? হ্যাঁ। এবং চেক আপ যখন করেছিল তখন? হুম। এবং আপনি চরি- দেখতে ঠিকঠাক পাচ্ছেন?
শেখ নূর হোসেন।
শিমুল হোসেন, আপনার আহ, এই যে যে চশমাটা পরে আছেন এটা আপনাদের এখান থেকে পেলেন?
হ্যাঁ।
কোনো টাকা নিয়েছে কেউ কিছু?
না না না, কিছু টাকা সব কিছু বিনা পয়সা।
সব কিছু বিনা পয়সায়? এবং আপনি অন্বেষণ মিশন ট্রাস্টকে কি বলতে চান?
ধন্যবাদ জানাবো।
ধন্যবাদ।
আজ নদিয়া জেলার অন্বেষণ মিশন ট্রাস্টের আয়োজনে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির হয়েছিল। আজ তার চশমা বিতরণ চলছে। চশমা বিতরণ করছেন অন্বেষা মিশন ট্রাস্টের সভাপতি মাননীয় রাহুল মণ্ডল মহাশয় চশমা বিতরণ করছে। এই চশমা পেয়ে এলাকার মানুষ খুব খুশি। চলুন দেখে নেওয়া যাক।